ইয়াত্তালিউ, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা সামাইদ দুনিয়া। হযরত মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবানের একেবারে মধ্য রাত্রিতে তিনি দুনিয়ার আকাশের দিকে নেমে আসেন। তার অর্থ তার সিংহাসন টিংহাসন গাড়ি বহর লয়ে নেমে আসেন না, তার অর্থ হলো তিনি স্পেশালি কুদরতি নজর দুনিয়ার আকাশের দিকে দেন। এরপরে ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার পুরা সৃষ্টি জগতের সবাইকে মাফ করেন। কয়েকটি হাদিসের সমন্বয় অনুবাদ হলো 10 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করেন না। এই 10 শ্রেণীর মানুষ কারা, রাত্রে বর্ণনা করব। এক নাম্বার হলো ইল্লা লিমুশরিকিন, যারা শিরক করে, আও মাশাহিনিন, যারা হিংসা করে, আও কাতিলিন নাফস, যারা মানুষ হত্যা করে। এই হাদিস শরীফ আসছে এই তিনটার কথা। আরেকটি হাদিস শরীফ আসছে যে আল্লাহ রসুল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হুজুর ঘুমিয়ে, আয়েশা ঘুমিয়ে আছে, হুজুর একেবারে গভীর সেজদা, একেবারে সেজদা এমন ভাবে সেজদা দিচ্ছেন। আম্মাজান আয়েশা বললেন, তাখাফিনি আতাখাফু, আমি ভয় করেছি যে মনে হয় যেন আল্লাহ রসুল মারা গেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা হুজুরের পা ধরে টানাটানি করলেন। হুজুর সেজদা থেকে উঠলেন, আত্তাহিয়াতু পড়লেন, সালাম ফিরালেন। সালাম ফিরানোর পরে হুজুর আয়েশাকে বললেন, আয়েশা তুমি কি মনে করেছো আমি ভান ধরেছি? আয়েশা বললেন, নাউজুবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি এত লম্বা সেজদা দিচ্ছেন, আমি মনে করেছি সেজদা অবস্থা আপনি ইন্তেকাল করেছেন, এ কারণে আপনি জাগ্রত আছেন না মৃত আছেন এটাকে যাচাই করার জন্য আমি আপনার পা ধরে কি করেছি, নাড়াচাড়া করেছি। আল্লাহ রাসূল বললেন, হাল তাদরিনা আইয়ু লাইলাতিন ইয়া আয়েশা, ও আয়েশা তুমি কি জানো আজকে রাত্রটা কোন রাত্র চলে? আয়েশা বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। ওগো আল্লাহর হাবিব, আজকে রাত্রটা কি কত ধরনের ফজিলতের তা আমি জানি না, আপনি জানেন আর আপনার আল্লাহ জানে। হুজুর বললেন, আয়েশা রে, আজকে রাত্রে আগামী এক বছরে বনি আদম থেকে যারা জন্মগ্রহণ করবে তাদের তালিকাটা আল্লাহ পাক প্রণয়ন করে ফেরেশতাদের হাতে দিয়ে দিবেন। আজকে রাত্রে আগামী এক বছরের বাজেট আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে দিবেন। ও আয়েশা আরো শোনো, আজকের রাত্রের ফজিলত আরো শোনো। বনি কেলাব গোত্রে যত গনাম রয়েছে, ছাগল রয়েছে, ওই সময় বনি কেলাব গোত্রের মানুষেরা বেশি ভেড়া বকরি পালতো আরবে। আরবের সুখ্যাতি ছিল, কারো যদি ভেড়া বকরির প্রয়োজন হতো বলতো তো যাও ওই বনি কেলাব গোত্রে যাও, সেখানে যেই সাইজের চাইবে সেই সাইজের তুমি ভেড়া বকরি পাবে। হুজুর বললেন, আয়েশা রে, ওই যে বনি কেলাব গোত্র রয়েছে, ওই বনি কেলাব গোত্রের যত ছাগল বকরি আছে, এক একটা ছাগলের গায়ে কত হাজার হাজার পশম আছে কিনা। আল্লাহ রসুল বললেন, আয়েশা রে, বনি কেলাব গোত্রের যত পশু আছে ওই পশুগুলোর গায়ে যত লোম আছে, যত পশম আছে, তত পরিমাণ আল্লাহ পাক আজকের রাত্রে তার বান্দাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
ও আয়েশা শোনো, নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষকে আল্লাহ পাক মাফ করবেন না। তাদের ভিতরে এক নাম্বার হলো যারা শিরক করে, দুই নাম্বার হলো যে মানুষগুলো মানুষকে হিংসা করে, তিন নাম্বার হলো যে মানুষগুলো মানুষকে অন্যায়ভাবে মানুষগুলোকে হত্যা করে, যারা জিনা করে, যারা মা বাবার অবাধ্য সন্তান, যারা মদ পান করে, যারা দুর্নীতি করে, যারা অবৈধভাবে ইনকাম ট্যাক্স আদায় করে, ও আয়েশা যারা জাদু করে, যারা মানুষের সাথে অন্যায় করে। এরপরে সর্বশেষ বললেন আয়েশা, যারা দানের ক্ষেত্রে বখিলতা করে, এই মানুষগুলোকে আল্লাহ পাক আজকে রাত্রে মাফ করবেন না। ও আয়েশা, আরেকটি কথা শোনো, আল্লাহ পাক এইভাবে ডাক দিয়ে বলবে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলি, আমার কোন বান্দা যদি ক্ষমা চাওয়ার জন্য চাস, রে বান্দা আমার কাছে ক্ষমা চা, আমি আজকে মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন, রে আমার কোন বান্দা যদি তোর রিজিকের অভাব হয়, বান্দা পরিশ্রম কর, ফসল ফলাদি রোপণ কর, মাছ চাষ কর, আমি তোমার ফসল ফলাদিতে, আমি তোমার মাছ চাষের ভিতরে বরকত দিয়ে রিজিক বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। আলা মিন রাহমাতিন, আমার কোন বান্দা যদি রহমত চায়, আমি আমার বান্দাকে রহমত দিয়ে দিব, তবে তার আমলনামার ভিতরে যদি এই 10 ধরনের অপরাধ না থাকে। বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, আজকে গিয়ে একটু অনুসন্ধান করবেন, বিগত এক বছর থেকে এক বছর পর্যন্ত আপনার আমলনামায় যদি শিরক থাকে, আপনার আমলনামায় যদি কি থাকে, হিংসা থাকে, আপনার আমলনামায় যদি মানুষ হত্যার সাথে জড়িত হওয়ার কোনো ইন্ধন থাকে, আপনার আমলনামায় যদি বাবা মায়ের অবাধ্য হওয়ার কোনো মামলা থাকে, আপনার আমলনামায় যদি মদ পান করার কোনো মামলা থাকে, নেশা করার কোনো মামলা যদি থাকে আপনার আমলনামায়, আপনার আমলনামায় যদি জেনার কোনো মামলা থাকে, আপনার আমলনামায় যদি বকিলতার কোনো মামলা থাকে, এই জাতীয় মামলাগুলো যদি আপনার আমলনামায় থাকে, আল্লাহ রাসূল আয়েশাকে বললেন, আয়েশা রে, এই অপরাধকারী যারা, তারা আজকে রাত্রে ক্ষমার মাফ পাবে না।